হ্যালো বন্ধুরা, Banglar Randhan চ্যানেলে আজকে সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার রান্না শুরু করছি। আজকে চিকেন কবিরাজি বানাবো। বানানোর জন্য আমি প্রথমে আদা রসুন কাঁচা লঙ্কা গ্রাইন্ডারে বেটে নিলাম। এখন কড়াই তেল গরম করে আমি কুচানো পেঁয়াজ ভাজছি।
जब से हुआ तेरे नजदीक है, दिल के मोहल्ले
এবার আমি আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা দিচ্ছি, দিয়ে আরেকটু ভাজবো।
कम ध्यान है ज्यादा
2 মিনিট ধরে আমি এটা ভাজতে থাকবো।
तुझसे जो मिलके मजा है कहाँ वो गणित के सवालों में है।
এবার আমি 1 চা চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, 1 চা চামচ লবণ দিলাম, দিয়ে এটা ভাজবো। এরপরে এক মুঠো ধনে পাতা কুচি দিয়ে আবার এটা নাড়তে থাকবো। এবার 300 গ্রাম চিকেন কিমা ধুয়ে রেখেছিলাম, এটা দিলাম, দিয়ে ভালো করে ভাজবো যতক্ষণ না এর থেকে স্মেল বেরোয় আর জলটা শুকিয়ে যায়।
I love you.
Chicken এখন ভাজা হয়ে গেছে। চিকেন বাইন্ডিংয়ের জন্য আমি একটা আলু সেদ্ধ করে রেখেছিলাম, এবার আলুটা এখানে দিয়ে দিচ্ছি।
खिलाऊंगा मैं करवाना शनिवार को, भगवान के भरोसे छोड़ के
এরপরে আমি 2 চামচ ব্রেড ক্রাম দিলাম। ব্রেড ক্রাম দিলে বাইন্ডিংটা আরেকটু ভালো হবে। ব্রেড ক্রাম দিয়ে আমি এবার আরেকটু ভাজবো এর সঙ্গে সেট হওয়ার জন্য। সেট হয়ে গেলে আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি।
नहीं है मेरी ज्यादती है तेरी, क्या समझ रखा है।
চিকেন কিমা এখন ঠান্ডা করে নিয়ে এসেছি। এবার আমি চপ আকারে এগুলো শেপ করে নেব, নিয়ে বিস্কুট গুঁড়োতে মাখিয়ে নেব।
मेरे अंधियारे से जीवन में तू ही सफेदी की चमकार है। करके गुस्ताखियां मांगे ना माफियां, तेरी चाहत ने बदला मेरे दिल का जुगराफिया। तेरी चाहत ने बदला मेरे दिल का जुगराफिया।
এইবারে আমরা দুটো ডিম নেব। ডিমগুলোকে ভেঙে বাটিতে রেখে চামচ দিয়ে ভালো করে ফেটে নেব। এটাকে আমরা কোটিংয়ের জন্য ব্যবহার করব। যত বেশি কোট করবেন এটা দিয়ে আর ব্রেড ক্রাম দিয়ে, তত বেশি ক্রাঞ্চি খেতে লাগবে আর তত বেশি ভালো লাগবে।
ठीक है।
जब से हुआ तेरे नजदीक है, दिल के मोहल्ले में सब ठीक है।
जरा सा किताबों में कम ध्यान है, ज्यादा तेरे ख्यालों में है।
চপগুলো একে একে কোটিং করে নেব।
तुझसे जो मिलके मजा है कहाँ वो सवालों में
এগুলো যত বেশি লেয়ারে কোট করব তত বেশি ক্রাঞ্চি হবে। চাইলে আপনারা দুটো তিনটে কোট করতে পারেন। আমি এখানে দুবার করে কোটিং করে নিচ্ছি।
मांगे ना माफिया, तेरी चाहत ने बदला मेरे दिल का जुगराफिया।
কোটিং করা হয়ে গেছে। 5 মিনিট আমি সেট হওয়ার জন্য রেখেছিলাম। এবার কড়াই তেল গরম করে এগুলো ভাজা শুরু করছি।
आनंद लगे रहो।
I love you.
চপগুলো কি সুন্দর ভাজা হচ্ছে দেখুন, মুচমুচে, একটাও ছেড়ে ছেড়ে যাচ্ছে না, একদম সুন্দর শেপ হয়েছে। এগুলো এবার আমি একটা একটা করে তুলে নেব।
पर लेके जाऊंगा समोसे गरम खिलाऊंगा मैं कर वादा शनिवार को। भगवान के भरोसे छोड़ के समोसे भूल जाए सोमवार को। तेरे लिए घर से निकलती हूँ जब कहता है मिलती हूँ घर वालों से छुप के तुझे, परवाह नहीं है मेरी।
कोई गर्लफ्रेंड वर्लफ्रेंड बनाया?
চিকেন কবিরাজি বানাতে গেলে ডিমের যে একটা কভারেজ দিতে হয়, সেই কভারেজটা আমরা বানিয়ে নেব কবিরাজির জন্য।
तुझे किस तरह बताऊं मैं कितना जरूरी तेरा प्यार है। मेरे अंधियारे से जीवन में तू ही सफेदी की चमकार
ডিমে একটু কর্নফ্লাওয়ার আর একটু নুন দিতে হবে। 2 চামচ আমি এখানে কর্নফ্লাওয়ার দিচ্ছি আর সামান্য নুন দিচ্ছি, দিয়ে ডিমটা ফাটিয়ে নিচ্ছি।
मांगे ना माफिया।
ডিমের কভারেজ বানানোর জন্য আমরা যে ডিমের গোলাটা বানিয়েছিলাম, সেই ডিম 3টে আঙুলের সাহায্যে ঝুড়ি ঝুড়ি করে কড়াই ভাজতে হবে। সরু সরু সুতোর মতো করে ঝুড়ি ঝুড়ি করে যেইভাবে ভাজছি দেখুন, এইভাবে এইভাবে করতে হবে। এইভাবে করে করে যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এই চপটা ডিমের মধ্যেখানে বসিয়ে দিলাম। এইবার ডিম ভাজা ভাজা হয়ে এসে তখন আমি এই ছাঁকনি দিয়ে এই ডিমটার কভার করে দিচ্ছি চপটাকে।
तेरे नजदीक है,
এরই নাম চিকেন কবিরাজি।
सब ठीक है।
जरा सा किताबों में कम ध्यान है, ज्यादा तेरे ख्यालों में है। तुझसे जो मिलके मजा है कहाँ वो गणित के सवालों में है।
करके गुस्ताखियां
मांगे ना माफिया,
এই রকম করে আমি 6টা ডিমের কবিরাজি বানাবো। আপনাদের আমি 3টে করে দেখাচ্ছি, আবারও করছি দেখুন। এইভাবে সুতোর মতো এদিক ওদিক আঙুলের সাহায্যে ডিমের গোলাটা নিয়ে এদিক ওদিক করে ভাজতে হবে।
আর কীরকম ডিমটা কীরকম বোঁদের মতো গোল গোল হয়ে ফুলে উঠছে, আর ওটাই ক্রাঞ্চি ক্রাঞ্চি মনে হয় খেতে, মুচমুচে হয় ওটা।
Love you.
आनंद तेरा फोन आया यार। अरे चल चल। हेलो।
हे साइकिल पर लेके जाऊंगा, समोसे गरम खिलाऊंगा मैं कर वादा शनिवार को। भगवान के भरोसे छोड़ के समोसे भूल जाए सोमवार को। तेरे लिए घर से निकलती हूँ जब कहता है मिलती हूँ घर वालों से छुप के तुझे।
এটা আমি লাস্ট ভাজছি। কি সুন্দর দেখতে লাগছে দেখুন, রেস্টুরেন্টের থেকেও ভালো, একটা খেলেই পেট ভরে যাবে। অনেকটা পরিমাণে করে চপের আকার শেপ করেছি।
तुझे किस तरह बताऊं मैं कितना जरूरी तेरा प्यार है। मेरे अंधियारे से जीवन में तू ही सफेदी की चमकार है। करके गुस्ताखियां
চপ আমার রেডি হয়ে গেছে, চিকেন কবিরাজি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এবার আমি একটা কেটে কেমন হয়েছে সেটা আপনাদের দেখাচ্ছি, আপনারা খেয়ে দেখে বলবেন কেমন হয়েছে। আপনারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, আর কেমন লেগেছে আপনারা জানাবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। Thank you, ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন।
मोहल्ले में सब ठीक है।
जब से हुआ तेरे नजदीक है दिल के मोहल्ले।